গাছেরও প্রাণ আছে, এই কথাটি যিনি প্রমাণ করে দেখিয়েছিলেন, সেই মহান বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর জীবনের কিছু মজার ঘটনা আজ আমরা শুনব। ডাকাতের কাঁধে চড়ে স্কুলে যেতেন। শিশু জগদীশচন্দ্র বড় হয়েছিলেন ডাকাতের গল্প শুনে। ডাকাতের কাঁধে চড়ে তিনি প্রতিদিন স্কুলে যেতেন। স্কুল ছুটির পর আবার ডাকাতের কাঁধে চড়ে বাড়ি ফিরতেন। এই যাওয়া আসার পথে তিনি শুনতেন নানান ডাকাতের জীবনের নানান গল্প। এই ডাকাত কিন্তু যে সে ডাকাত ছিল না, রীতিমতো জেল ফেরত ঘাঘু ডাকাত। জগদীশচন্দ্র বসুর বাবা ওই ডাকাতকে সুযোগ দিয়েছিলেন ভালো হওয়ার জন্য। ম্যাজিস্ট্রেটের ছেলে হয়েও সাধারণ বাংলা স্কুলে পড়াশুনো করতেন। জগদীশচন্দ্র বসুর বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট, নাম ভগবান চন্দ্র বসু। তিনি সবসময় অসহায় মানুষদের প্রতি সহমর্মী ছিলেন। যখন তিনি ফরিদপুরের ম্যাজিস্ট্রেট ছিলেন তখন সেখানে মাত্র একটি জেলা স্কুল ছিল। তাই সাধারণ মানুষের অনুরোধে সেখানে তিনি একটি বাংলা স্কুল খোলেন। সেখানেই ভর্তি করেছিলেন নিজের ছেলে জগদীশচন্দ্রকে। এই ঘটনাটি তখনকার সমাজের গণ্যমান্য ব্যক্তিরা ভালো চোখে দেখেননি। একজন ম্যাজিস্ট্রেটের ছেলে কিনা সাধারণ একটি স্কুলে পড়বে, অনেকের কাছেই এই ঘটনাটা অবাক লেগেছিল। সব ধর্মের মহামিলন ঘটত স্কুলে। ওই বাংলা স্কুলে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক শিক্ষার্থীর যেন মহামিলন ঘটত। প্রতিদিন জগদীশচন্দ্রের বাঁ দিকে বসতেন একজন জেলের ছেলে এবং ডান দিকে বসতেন তার বাবার মুসলিম চাপরাসের ছেলে। স্কুলের এই সহপাঠীদের কাছে জগদীশচন্দ্র শুনতেন বিভিন্ন পশুর গল্প। লজ্জাবতী গাছ ছিল ম্যাজিকের মতো। গাছপালা ভর্তি রাস্তা দিয়ে স্কুলে যাওয়া আসার পথে সহপাঠীরা লজ্জাবতী গাছ নিয়ে ম্যাজিক দেখাত, ছুলেই পাতা মুড়ে যেত। এই ম্যাজিক দেখে আশ্চর্য হয়ে যেতেন জগদীশচন্দ্র। কিন্তু কেন পাতা বন্ধ হয়ে যাচ্ছে তা জানতে চাইতেন তিনি। এভাবেই ধীরে ধীরে প্রকৃতির প্রতি তার অনুসন্ধিৎসু মনের সৃষ্টি হয়। তিনি সবসময় খেয়াল করতেন বিভিন্ন গাছের প্রকৃতি, এমনকি সেই তালিকা থেকে বাদ যেত না ছোট ছোট ঘাসফুল পর্যন্ত। টাট্টু ঘোড়ার পিঠে চড়ে স্কুলে যাওয়া। একসময় তিনি নিজেই থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন আর কাঁধে চড়ে স্কুলে যাবেন না। এই সিদ্ধান্তে খুশি হয়ে তার বাবা তাকে একটি টাট্টু ঘোড়া কিনে দিয়েছিলেন। সেই ঘোড়ার পিঠে চড়ে তিনি স্কুলে যাওয়া আসা করতেন। বাবা ছেলের গল্প।
তার বাবা সারাদিনের সমস্ত কাজ সামলে রাতে সময় করে পৃথিবীর নানান জায়গায় ঘটে যাওয়া ঘটনা গল্পের ছলে ছেলেকে শোনাতেন। সহপাঠীদের সাথে সেই লজ্জাবতী গাছের কাহিনী একদিন বাবাকে বলাতে তিনি বলেছিলেন, প্রাচীনকালে মুনি ঋষিরা বলে গেছেন গাছেরও প্রাণ আছে। তিনি ছেলেকে বলেছিলেন বড় হয়ে এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য। আসলে প্রকৃতি সম্পর্কে জানার আগ্রহ তিনি তার বাবার কাছ থেকেই পেয়েছিলেন। ভালোবেসেছিলেন কর্ণ চরিত্র। মহাভারত পড়তে খুব ভালোবাসতেন জগদীশচন্দ্র বসু। তিনি ছোটবেলা থেকেই ভালোবেসেছিলেন কর্ণ চরিত্রকে। গ্রামে যে কোনো জায়গায় যাত্রার আসর বসলে সেখানে কর্ণের ভূমিকায় অভিনয় করতেন তিনি। এমনকি মহাভারতের কর্ণের প্রত্যেকটি কথা তিনি না দেখেই মুখস্থ বলতে পারতেন। মাত্র এগারো বছর বয়সেই তিনি কলকাতায় এসেছিলেন। তারপর Saint Xavier school and college থেকে এন্ট্রান্স পাস করেন। পরবর্তীকালে বিজ্ঞানের স্নাতক উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন ইংল্যান্ডে। সেখানেই প্রাকৃতিক বিজ্ঞান সম্পর্কে বিএ পাস করেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে। তার গুরুত্বপূর্ণ আবিষ্কারের মধ্যে রয়েছে মাইক্রোওয়েভ রিসিভার ও ট্রানজিস্টরের উন্নতি। পাশাপাশি রয়েছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র। এই যন্ত্রেরই সাহায্যে তিনি পরিমাণ করেছিলেন একটি গাছের বৃদ্ধি। এছাড়াও তিনি উদ্ভিদের যে জীবনচক্র রয়েছে তা প্রমাণ করেছিলেন। প্রণাম জানাই এই মহান বিজ্ঞানীকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।